হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক। বিগত কয়েক বছর ধরেই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান প্রবণতা ও মেধা অন্বেষণ পরীক্ষা অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয়ে আসছে। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিচালনায় মহাসমারোহে জাঁকজমকপূর্ণভাবে বিজ্ঞান প্রবণতা ও মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়। চণ্ডীতলা, ডানকুনি, মশাট, হরিপাল, জাঙ্গিপাড়া, রামপাড়া সহ বিস্তীর্ণ এলাকা থেকে প্রায় আট শতাধিক ছাত্রছাত্রী এই মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য উৎসাহ প্রদান করতে উপস্থিত ছিলেন চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোশাররফ আলী, মাদ্রাসা পরিচালনা কমিটির সম্পাদক আনিসুর নস্কর, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ জানান, এই ধরনের পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে বিকৃত চিন্তাভাবনার পরিবর্তন ঘটবে, পাশাপাশি তারা বিজ্ঞান মনস্ক হবে। তিনি এই উদ্যোগের জন্য মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকীর ভূয়সী প্রশংসা করেন। বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক প্রতিনিধিরা আয়োজক বিদ্যালয়ে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিকাঠামো ও ব্যবস্থাপনায় মুগ্ধ হয়, যার সুযোগ্য নেতৃত্বে ও সুনিপুণ কর্মপরিকল্পনার মধ্য দিয়ে নবাবপুর হাই মাদ্রাসা আজ হুগলি জেলার মডেল বিদ্যালয় হিসাবে পরিগণিত। তিনি আর কেউ নন, এই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের সকলের প্রিয় প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী, যার চিন্তনে মননে নবাবপুর হাই মাদ্রাসা। তার বলিষ্ঠ নেতৃত্বে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক আরও উন্নতির শিখরে পৌঁছবে বলে আশা ওয়াকিবহল মহলের। চলুন দেখে নেব নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে আজ বিজ্ঞান প্রবণতা ও মেধা অন্বেষণ পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত কভারেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। H R T V Bangla. Chanditala থানার অন্তর্গত উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক।
শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা কেন্দ্রে অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় সারা রাজ্যে
বিগত কয়েক বছর ধরেই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান প্রবণতা ও মেধা অন্বেষণ পরীক্ষা অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয়ে আসছে। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিচালনায় মহাসমারোহে জাঁকজমকপূর্ণভাবে বিজ্ঞান প্রবণতা ও মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়।
আজকে স্যাট এসটি অর্থাৎ বিজ্ঞান প্রবণতা ও মেধানুসন্ধান পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
চণ্ডীতলা, ডানকুনি, মশাট, হরিপাল, জাঙ্গিপাড়া, রামপাড়া সহ বিস্তীর্ণ এলাকা থেকে প্রায় আট শতাধিক ছাত্রছাত্রী এই মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করে।
তার মধ্যে আমাদের নবাবপুর হাই মাদ্রাসাতেও অনুষ্ঠিত হচ্ছে। এবছরে তিন বছরে পদার্পণ করলো এই পরীক্ষা এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে চণ্ডীতলা ওয়ান, টু, ডানকুনি মিউনিসিপ্যালিটি, হরিপাল এবং জাঙ্গিপাড়া ব্লকের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার আজকের এই পরীক্ষায় প্রায় আট শতাধিক ছাত্রছাত্রী তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত অংশগ্রহণ করছে সেকেন্ড হাফে
ছাত্রছাত্রীদের এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য উৎসাহ প্রদান করতে উপস্থিত ছিলেন চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোশাররফ আলী, মাদ্রাসা পরিচালনা কমিটির সম্পাদক আনিসুর নস্কর, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ জানান, এই ধরনের পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে বিকৃত চিন্তাভাবনার পরিবর্তন ঘটবে, পাশাপাশি তারা বিজ্ঞান মনস্ক হবে।
এবং খুব শান্তিপূর্ণভাবে ফার্স্ট হাফ অতিক্রান্ত হয়েছে। এখন সেকেন্ড হাফের পরীক্ষা চলছে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত।
তিনি এই উদ্যোগের জন্য মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকীর ভূয়সী প্রশংসা করেন।
এবং আজকের এই পরীক্ষায় রবিবারে ছুটির দিনে আজকে আমাদের মাদ্রাসার প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন যে স্টাফ আছে, টিচিং নন টিচিং সকলে উপস্থিত আছেন।
বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক প্রতিনিধিরা আয়োজক বিদ্যালয়ে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিকাঠামো ও ব্যবস্থাপনায় মুগ্ধ হয়, যার সুযোগ্য নেতৃত্বে ও সুনিপুণ কর্মপরিকল্পনার মধ্য দিয়ে নবাবপুর হাই মাদ্রাসা আজ হুগলি জেলার মডেল বিদ্যালয় হিসাবে পরিগণিত।
সবচেয়ে আনন্দের বিষয়, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বেশিরভাগ যারা চলে গেছেন বিভিন্ন অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ট্রান্সফার নিয়ে এখানে দীর্ঘদিন চাকরি করেছেন, তাদের মধ্যেও অনেকে এসেছেন আজকের এই পরীক্ষায় ডিউটি করার জন্য।
তিনি আর কেউ নন, এই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের সকলের প্রিয় প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী, যার চিন্তনে মননে নবাবপুর হাই মাদ্রাসা। তার বলিষ্ঠ নেতৃত্বে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক আরও উন্নতির শিখরে পৌঁছবে বলে আশা ওয়াকিবহাল মহলের।
প্রতিষ্ঠানকে ভালোবেসে বিজ্ঞান প্রবণতাকে, বিজ্ঞান চেতনাকে সমাজের অলিতে গলিতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সকলে আমরা কাজ করছি।
চলুন দেখে নেব নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে আজ বিজ্ঞান প্রবণতা ও মেধা অন্বেষণ পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত কভারেজ।
আমরা আমাদের যেই পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় যিনি মূল দায়িত্ব পালন করেন তিনি হচ্ছেন আমাদের মাদ্রাসার দীর্ঘ তিন বছর ধরে অত্যন্ত সুচারুভাবে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করছেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। H R T V Bangla.
আমাদের মাদ্রাসার একেবারে দক্ষ একজন কর্মী, মাদ্রাসার গ্রন্থাগারিক সুদীপ্ত সিমলায়। সুদীপ্ত সিমলাইকে আমি অনুরোধ করছি আজকের পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
তা কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছেন এবং টোটাল সিস্টেমটা কিভাবে অনুষ্ঠিত হচ্ছে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
প্রথমেই আপনাদের মিডিয়া পার্সন সকলকে ধন্যবাদ জানাই। আজকের এই পরীক্ষা যে অনুষ্ঠিত হচ্ছে সেটা আপনারা কভার করছেন এবং এলাকার মানুষের কাছে তুলে ধরছেন, এর জন্য আপনাদের নবাবপুর মাদ্রাসার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের এই পরীক্ষাটা All India Science Teachers Association West বেঙ্গলের পরিচালনায় সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রায় একশো উনত্রিশটি সেন্টারে পরীক্ষাটি চলছে। তার মধ্যে হুগলি জেলায় নবাবপুর হাই মাদ্রাসা একটি অন্যতম বড় প্রতিষ্ঠান এবং বড় পরীক্ষা কেন্দ্র, সেই সঙ্গে পশ্চিমবঙ্গেরও একটি অন্যতম বড় পরীক্ষা কেন্দ্র হিসেবে নির্বাচিত। আপনারা গতবারেও দেখেছেন, এবারেও চণ্ডীতলা এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক, জাঙ্গিপাড়া, হরিপাল, ডানকুনি বিস্তীর্ণ এলাকার প্রায় চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করছে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম এই বৃহৎ সংখ্যক ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে। প্রায় আটশো স্টুডেন্ট এখানে পরীক্ষা দিচ্ছে দুটো হাফে। ফার্স্ট হাফে ক্লাস থ্রি থেকে ক্লাস সিক্স পর্যন্ত হয়েছে, সেই পরীক্ষা অলরেডি হয়ে গেছে। মাঝে এসে কম্পিটিশান অর্থাৎ প্রবন্ধ প্রতিযোগিতা, সেটাও সায়েন্স বিজ্ঞান বিষয়ের ওপরে যে প্রবন্ধ সেই সংক্রান্ত বিষয়েরও পরীক্ষা হয়েছে। আর ঠিক দেড়টা থেকে শুরু হয়েছে সেভেন থেকে ক্লাস টেন সায়েন্স ট্যালেন্ট পরীক্ষাটা, সেটা আবার শুরু হয়েছে সেকেন্ড হাফের পরীক্ষা।
তা এখানে অভিভাবক থেকে শুরু করে বিভিন্ন যে চল্লিশ জন চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত ছিলেন। তাদের শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে এখানে উপস্থিত ছিলেন। ওনারা দেখেছেন, ওনারা দেখে খুবই সন্তুষ্ট পরীক্ষা পরিচালনার বিষয়ে। এই ধরনের পরীক্ষা যত বেশি হবে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা, সর্বোপরি শিক্ষার প্রতি যে আগ্রহ এবং চেতনা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সেটা পাবে বলেই আমাদের আশা। এবং এর পাশাপাশি অভিভাবকরাও যে সচেতন, শুধুমাত্র বর্তমান দিনে আপনারা দেখতে পাবেন বিভিন্ন বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের পাঠানোর হিড়িক বেশি আমাদের বাড়ি থেকে দেখবেন। তার কারণ তারা অ্যাসাইনমেন্ট ওরিয়েন্টেড পড়াশোনাটা বেশি করে, কিছু না কিছুর সাথে ইনভলভ। বাইরের ছেলেমেয়েরা অনেক বেশি প্রি অলিম্পিয়াড, সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষা দেয় দেখবেন, কিন্তু বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা খুব বেশি এই ধরনের পরীক্ষার সাথে সংযুক্ত নয়। কিন্তু All India Science Teachers Association যে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম এই উভয় মাধ্যমের ছাত্রছাত্রীদের যে অত্যন্ত সুচারুভাবে পরিচালনা করেন এবং দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছেন, বহু বছর ধরে, হয়তো আমার যা বয়স সেই বয়স তার থেকেও বেশি দিন ধরেই পরীক্ষা পরিচালিত হচ্ছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নবাবপুর হাই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা, আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং এলাকাবাসীর তরফ থেকেও তো অবশ্যই উনি প্রশংসাযোগ্য পাবেন এই কারণেই যে এই প্রতিষ্ঠানে এত বড় পরীক্ষাকে উনি অর্গানাইজ করার জন্য ওই সংগঠন বা ওই সংস্থাকে আহ্বান জানিয়েছেন, ওনারা দেখে গেছেন, স্যাটিসফাইড হয়েছেন বলেই এই প্রতিষ্ঠানকে ওনারা পরীক্ষা কেন্দ্র হিসেবে তুলে ধরেছেন। এবং বিগত দিন ধরে যে আমাদের পরীক্ষা পরিচালিত হচ্ছে, এর মাথায় যে কোনো কাজের দেখবেন একটা খুঁটি দরকার হয়। আমাদের এখানকার খুঁটি হচ্ছে প্রধান শিক্ষক মহাশয়। খুঁটিকে কেন্দ্র করে কিন্তু বাকি জিনিসগুলো কাজ করে। বটগাছের যে মূল যে বৃক্ষটা, তার বটবৃক্ষটা হচ্ছে উনি, আর আমরা হচ্ছি ডালপালা শাখা প্রশাখা। সুতরাং প্রধান যদি ঠিকভাবে এগিয়ে নিয়ে যান তাহলে সেই প্রতিষ্ঠান উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে সঙ্গে এলাকার মানুষেরও সুবিধা হবে। এই আজকের পরীক্ষাটা কোনো ছোট পরিসরে নয়, এটার ভবিষ্যৎ কিন্তু পরে, ভবিষ্যতে আপনারা এর ফলটা পাবেন। সেই বাচ্চাগুলো যারা উঠে আসবে একদিন, তারা যদি বড় হয়ে কোনো বিজ্ঞানী হয়, কোনো বিজ্ঞানের কোনো শিক্ষক হয়, তারা কিন্তু বলবে আমরা ছোট বয়সে এই স্কুলে পরীক্ষা দিয়েছি, এই মাদ্রাসায় পরীক্ষা দিয়েছি, এই পরীক্ষা দিয়েছি। তাহলে এলাকার যে শিক্ষার চেতনারও জাগ্রত হচ্ছে। এর মাধ্যম দিয়েই আমি আবার আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যারা এবছর পরীক্ষা দিতে পারলো না, আগামী দিনে আগামী বছরে যাতে পরীক্ষা দেয় এবং আশপাশের যে পার্শ্ববর্তী যতগুলো বিদ্যালয় পরীক্ষা দিয়েছে তাদের ছাত্রছাত্রী যাতে আরও বেশি করে এই ধরনের পরীক্ষায় আগ্রহ হয়, আপনাদের মাধ্যম দিয়ে প্রচার করবেন। আমরা বলছি, আপনারাও জানাবেন। এতে করে এলাকার যেমন একটা ভাবমূর্তি গড়ে উঠবে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা, শিক্ষা চেতনার অগ্রগতি ঘটবে, এটাই আমাদের আশা।
এবং এর পাশাপাশি আরও আপনাদের বলি যে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে সেই সকল শিক্ষক শিক্ষিকাদের, সেই সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক শিক্ষিকাদের আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ তারা নাম কালেক্ট করেছেন, করে কারা কারা পরীক্ষা দেবে সেই সংক্রান্ত তথ্য আমাদের হাতে তুলে দিয়েছেন, আমরা সেইভাবে অ্যারেঞ্জ করেছি। এবং সেই সঙ্গে আমাদের সকল শিক্ষক শিক্ষিকা আমাদের প্রতিষ্ঠানের যারা আজকের এই রবিবারের ছুটির দিন থাকা সত্ত্বেও এই সব কিছু কাজ, পারিবারিক কাজ ফেলে রেখেও আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, পরিচালনা করার জন্য তারা যে ছুটে এসছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। একটা পরীক্ষা পরিচালনা করতে গেলে প্রথমে নাম লেখা থেকে শুরু হয়, নাম এন্ট্রি করা, রেজিস্ট্রেশন করানো থেকে শুরু করে আজকের পরীক্ষা, এরপরেও আমাদের কাজ আছে। এরপরেও আমাদের যেদিন রেজাল্ট বেরোবে সেই রেজাল্টের দিন আমরা একটা অনুষ্ঠান করি, ছাত্রছাত্রীদের পুরস্কৃত করি। সেই দিন পর্যন্ত আমাদের এই পুরো কর্ম ব্যবস্থাটা চলে। সেই দিন পর্যন্ত আমাদের শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত ভালোভাবে আমাদেরকে সহায়তা করেন, আমাদেরকে আন্তরিকভাবে সহায়তা করেন এবং অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারাও সহায়তা করেন। এর জন্য সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং আপনাদের তো অবশ্যই ধন্যবাদ।
আপনার নাম ডেজিগনেশন।
আমার নাম সুদীপ্ত সিমলাই, নবাবপুর হাই মাদ্রাসার গ্রন্থাগারিক।
দেখুন, আজকে অল ইন্ডিয়া সায়েন্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে, সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের যে এই যে মেধা পরীক্ষা, এখানে প্রায় নশোর মতো স্টুডেন্ট আজকে পরীক্ষা দিচ্ছে আমাদের নবাবপুর হাই মাদ্রাসায়। প্রতি বছরই হয়, প্রতি বছরই আমি উপস্থিত থাকার চেষ্টা করি, কারণ আমি এসে দেখেছিলাম যে এখানে এই মেধা পরীক্ষার মধ্যে কতটা স্বতঃস্ফূর্ততা আছে, একদিকে বাচ্চাদের মধ্যে, আর একদিকে অভিভাবকদের মধ্যে, আর একদিকে স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি সহ শিক্ষকরা, সেখানে হেডমাস্টারমশাইয়ের পরিচালনায় টোটাল সমগ্র শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকারা যেভাবে, এবং দেখেছি যে প্রাক্তন টিচাররাও এই পরীক্ষার দিন চলে আসেন, বিভিন্ন জায়গায় তারা ট্রান্সফার হয়ে গেছেন। তো এটার মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা আছে, একদিকে বাচ্চাদের মেধাটাকে একবার যাচাই করে নেওয়া, বিভিন্ন স্কুল থেকে এখানে প্রায় চল্লিশখানা স্কুল থেকে, চল্লিশটি স্কুল থেকে এখানে পরীক্ষা দিতে এসছে, ডানকুনি, জনাই, বাক্সা সহ বিভিন্ন জায়গার, হরিপাল থেকে শুরু করে অনেক দূরের ছেলেমেয়েরা এখানে পরীক্ষা দিতে এসছে। এবং চল্লিশটি স্কুল মানে চারটিখানি কথা না, আপনারা জানেন, বহু জায়গা থেকে আমরা দেখেছি বাইরে একটা অভিভাবকদের জমায়েত আছে, অনেকেই এই মেধা পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় এবং হয়েছে। আমার নিজের ছেলেমেয়েরাও এখানে পরীক্ষা দিয়ে গেছে একটা সময়। তো আমি তখন থেকে আমার ভালো লাগে যে পরীক্ষার দিনটা যদি আসতে পারি, কারণ দেখুন, আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করেছি অতটা গাইড পাইনি আমরা, এরকমভাবে এত মেধা গাইড পাইনি। এখন পড়াশোনার সাথে সাথে যদি মেধাটাকে অন্বেষণ করে নেওয়া হয়, যাচাই করে নেওয়া হয়, তাহলে কিন্তু আগামী দিনে এই ছাত্রছাত্রীরা পড়াশোনার বাইরেও কিন্তু অনেকটা জগৎকে চিনতে পারবে। এখানে মেধা পরীক্ষায় বিভিন্ন সায়েন্সের বিভিন্ন বিষয় নিয়ে যেমন প্রশ্ন হয়, তেমনি কিন্তু একজন ছোট বাচ্চা ছেলে বা ক্লাস থ্রি ফোর ফাইভ সিক্সে যারা পড়ে তাদের কিন্তু মানসিক বিকাশ ঘটে যে তারা একটা প্ল্যাটফর্মে গিয়ে পরীক্ষা দিতে যায়। আমরা যখন প্রথম মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিলাম, আমাদের ভয় পাচ্ছিল যে আমরা কোথায় যাব, কিভাবে পরীক্ষা দেবো, অন্য স্কুলে গিয়ে অন্য টিচারদের সাথে। এখানে কিন্তু এই মেধা পরীক্ষাটা কিন্তু তাদের বিকাশকে কিন্তু মন মানসিক বিকাশ, মস্তিষ্কের বিকাশ, মনের পঠন পাঠনের বিকাশকে কিন্তু অনেক ত্বরান্বিত করে। তাদের গিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্য কোনো পরীক্ষায়, বৃত্তিমূলক পরীক্ষা বা কম্পিটিশান পরীক্ষা তাদেরকে আর কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয় না, তাদের মানসিক জায়গাটা কিন্তু অনেক প্রস্তুত থাকে। তাই আমি এই যে All India Teacher Science Teachers Association আছে, এদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এরা সারা রাজ্যব্যাপী, দেশব্যাপী এদের সংগঠনের মধ্য দিয়ে পরীক্ষা হয়। তো সায়েন্স জিনিসটা এমনই জিনিস, এই জিনিসটাকে প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে, মস্তিষ্কের মধ্যে আনতে হবে, জানতে হবে এবং জানাতে হবে। এটা তো অবশ্যই এই মেধাটার দরকার। আমি বলবো যে স্কুলের টিচারদের মধ্য দিয়ে, আমি আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে বলতে চাই যে আগামী দিনে এইরকমভাবে প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন সংস্থা যেভাবে মানুষের পাশে এগিয়ে আসছে, মানুষের বিকাশ ঘটানোর দরকার। এখন সমাজ বিকৃত হয়ে যাচ্ছে, সমাজকে বিকৃত হয়ে যাচ্ছে, সমাজের প্রত্যেকটা মানুষের মনের, ছেলেমেয়েদের মনের যে বিকৃত অবস্থা, এটাকে সরাতে গেলে কিন্তু আমাদের এইরকমভাবে শিক্ষার দরকার, বিজ্ঞানের দরকার, খেলাধুলার দরকার। তবে কিন্তু মোবাইলের এ থেকে আসক্ত কমবে, তবে কিন্তু আরও খেলাধুলার আসক্ত বাড়বে, সাংস্কৃতিক আসক্ত বাড়বে এবং মেধার আসক্ত বাড়বে। নাহলে কিন্তু মানুষের মনকে যদি পরিষ্কার করা না যায়, আমরা যতই রাস্তায় নেমে আমরা করি, আমরা কিন্তু মানুষকে ফেরাতে পারবো না। মানুষকে ফেরাতে গেলে কিন্তু আমাদের মানুষের মনের পরিবর্তন করাতে হবে। সেটাই জন্যই আজকের এই মেধা পরীক্ষা। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই নবাবপুর হাই মাদ্রাসা টোটাল টিমকে, হেডমাস্টারমশাই যেভাবে পরিচালনার সাথে যেভাবে সবাইকে নিয়ে পরীক্ষা করান এবং যেভাবে তিনি উদ্যোগ নিয়ে করেন, এটা সত্যিকারের ধন্যবাদ প্রাপ্য। আমি অনেক স্কুলে দেখেছি এবং এই স্কুলের আর একটা বৈচিত্র্য আছে যে স্কুলের পরিষ্কার পরিচ্ছন্ন, স্কুলের একটা সুন্দর মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ, যেভাবে হেডমাস্টারমশাই সহ আমার স্কুলের ম্যানেজিং কমিটি তৈরি করে দিয়েছে এলাকার মানুষকে সঙ্গে নিয়ে, এটা সত্যিকারের প্রশংসাযোগ্য। তাই স্কুলকে আমি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
সায়েন্স পরীক্ষা সম্বন্ধে এটা তো কালচারাল পরীক্ষা, সায়েন্স তার মধ্যে আছে, এ খুব ভালো জিনিস এটা। যারা অ্যারেঞ্জমেন্ট করেছে তাদেরকে ধন্যবাদ জানাই, স্কুলকে ধন্যবাদ জানাই। স্কুলের পরিবেশও খুব সুপার সুন্দর, এলাকার পরিবেশও খুব ভালো, এ আরও উন্নত হোক, এরকম পরীক্ষা বছর বছর হোক, এটাই শুভ কামনা করি।
পরিবেশ খুবই সুন্দর লাগছে, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে একটা উৎসাহ লক্ষ্য করছি। এই ধরনের ট্যালেন্ট পরীক্ষায় এতটা উৎসাহ হয়তো আমাদের যখন আমরা যখন স্কুলে পড়তাম এতটা ছিল না, কিন্তু এখন সে উৎসাহ মাত্রা অনেক বেড়েছে, খুব ভালো লাগছে।
যে প্রতি বছর যে হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর মানুষের প্রচণ্ড ছাত্রছাত্রীদের আবেগ রয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, তাছাড়া এত মাস
কারণ আমাদের যুগটা মানে এখন জেনারেশন ফাস্ট হয়ে যাচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে ছেলেমেয়েদের না তৈরি করতে পারলে শুধুমাত্র ওই গতানুগতিক স্কুলের শিক্ষা ওই দিলে কিন্তু ছেলেমেয়েরা যখন কোনো বড় পরীক্ষায় বসবে তখন কিন্তু সাফল্য লাভ করবে না। সেই জন্য এই ধরনের পরীক্ষাগুলো এত উৎসাহ বেড়েছে, ছোটো থেকেই তৈরি হবে, যাতে তারা আগামী মানে পরীক্ষায় যখন তারা ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি বা আরও অন্যান্য আরও উচ্চ যখন জগতে যাবে তখন তাদের সুবিধা হবে।
ছোট থেকেই তৈরি হবে, আরো ইন্টারেস্টটা বাড়বে।
তারা পরিবেশটা জেনে যাচ্ছে যে কম্পিটিশন পরীক্ষা মানে স্কুলের মধ্যে পরীক্ষা নয়, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এখানে আসছে, তাদের মধ্যে একটা সমস্ত প্রতিযোগিতার একটা স্তর তৈরি হচ্ছে, তারা সেটা অভ্যাস হয়ে যাবে। ফলে আগামী দিনে বড় পরীক্ষা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ স্তরে বা যখন তারা আরও জয়েন্ট দেবে, নিট দেবে, তাদের সুবিধা হবে। আমার নাম কল্যাণ দাস মণ্ডল।